এই যে আমাদের ব্যাপারী, নাম কি কাকা?
মহিদুল।
কি?
মহিদুল।
ও আচ্ছা, এই মহিদুল কাকার এই যে গরুটাও কুষ্টিয়ার মেহেরপুর জেলা থেকে নিয়ে আসছে। মাশাআল্লাহ, বড় বড় সাইজের গরু কিন্তু। Rahmatganj বিরাট গরু ছাগলের হাটে এখন পর্যন্ত আমার দেখা সবচেয়ে বড় অস্টাল হচ্ছে এটাই। মোটামুটি 400 KG plus, sorry 500 KG plus হবে এই গরুটা। এটা হচ্ছে আপনার যে স্কুলটা ছিল, সরকারি স্কুলের ঠিক কাছাকাছি এখানে অবস্থান করছে। তার পিছনে আরেকটা একটু মাথাটা সিন্ধি জাতের গরুর মতো দেখতে, যদিও এটা দেশি গরু, একটা ফ্রিজিয়ান ক্রসই আর কি বলতে পারেন। চেহারাটা কিন্তু সুন্দর। যাই হোক, বড় একটা অস্টালে দেখা পাইলাম আমরা। এটা হচ্ছে ইয়ার নিচে, এই আপনার প্যান্ডেলের নিচে। এই অস্টাল দেখতেই ভয় লাগে রে বাবা, এই মানে দেখলে গুতাগুতি শুরু করে দেয়। কবে আইছেন?
এ ভাই সকালে নামছি।
ও, আজকে সকালে?
জি।
যাক, দেখাই দিলাম এখন পর্যন্ত হাটের সবচেয়ে বড় গরু হচ্ছে এটাই।